হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসলাম গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার ওড়াকান্দি ধামে। শ্রীধাম ওড়াকান্দি হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের মতুয়া সম্প্রদায়ের সবথেকে বড় তীর্থক্ষেত্র। এখানে আজ চলছে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আদর্শে মতুয়া মেলা ও মহাবারুণী স্নান।
এ মেলার এমনই কারণ, সাধু ভক্তের আগমন, সন্ধ্যাবেলায় হয় আয়োজন, ভোর বিতরণ।
প্রতি বছর চৈত্র মাসে হরিচাঁদ ঠাকুরের জন্মতিথিতে ভারতের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের গোপালগঞ্জ জেলার ওড়াকান্দি ধামে অনুষ্ঠিত হয় মতুয়া মেলা। এই মতুয়া মেলায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া ভক্তরা একত্রিত হন মহাবারুণী স্নান করার জন্য। এই মতুয়া মেলা ও মহাবারুণী স্নানের পুরো দৃশ্যপটই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করি সবাই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সনাতনী ও মতুয়া ভক্তদের কাছে বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন।
হরিচাঁদ ঠাকুর আঠারোশো বারো সালের এগারোই মার্চ বুধবার মধুকৃষ্ণ ত্রয়োদশী তিথিতে বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার ওড়াকান্দি গ্রামে আবির্ভূত হয়েছিলেন। তাই প্রতি বছর তেরোই চৈত্র মধুকৃষ্ণ ত্রয়োদশীতে বারুণী স্নান অনুষ্ঠিত হয়। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ওই দিনই জন্মগ্রহণ করেছিলেন, তাই এই দিনটাই প্রতি বছর তার ভক্তরা তার ধামে ছুটে আসে বারুণী স্নান উপলক্ষে। আজ ওড়াকান্দি ধামের পুণ্য স্নানের পূর্বের দিন, তাই দেখতে পাচ্ছেন কত দর্শক দর্শনার্থীরা এসেছেন। পুরো মাঠ দর্শক দর্শনার্থীতে ভরে গেছে। কত সুন্দর মিলন মেলা সৃষ্টি হয়েছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে প্রতিটা দলই চলে আসছে।
তো সবাই গান বাজনা তালে তালে ডাকছে। তো এখন বাজে দুইটা, মানে একদম কড়া রোদ। তো এই কড়া রোদের ভিতরে আমার বন্ধু টোটল, সে কিন্তু একটা ছাতার মতো কিছু একটা এক্সপ্লোর করেছে। তো টোটল, এই জিনিসটার নাম কি, তুমি কি বলতে পারো?
এটারে মাথাল বলা হয় আসলে মনে হয়। এটা ওই যারা খেতে কাজ করে, ধান খেতে রোদ্দুরের ভিতরে কৃষকরা বাংলার, তারা এটা ইউজ করতো অনেক আগে।
আচ্ছা
এটা অনেক পুরনো একটা বাংলাদেশের পুরনো ঐতিহ্য আর কি, এক কথায় অনেক সুন্দর জিনিস। দেখতে পাচ্ছেন কত বড়, পুরো বৃষ্টিও লাগবে না।
আচ্ছা, তো ভাই এটার প্রাইস কেমন আছে? আড়াইশো টাকা একদম, তাই তো?
দাও আমার মাথায় একটু দাও। তো দেখেন আসলে এটা জিনিসটা অনেক বড় একটা জিনিস।
রোদ্দুরের প্রখরতা অনেক বন্ধুরা, যার কারণে বাইরে অবস্থান করা এক প্রকারের দুর্বিষহ। চৈত্র মাস, বুঝতেই তো পারতেছেন কেমন গরম বাইরে। তো প্রত্যেকেই যে যার মতো আর কি বসার ব্যবস্থা করে নিয়েছে নিজের নিজের। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক বড় প্যান্ডেল, এখানে দর্শনার্থী ভক্তরা যারা আসবেন তাদের জন্য প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এখানে অনেক স্বেচ্ছাসেবক ভাইরা আছেন এলাকার, তারা সকলে প্রসাদ তৈরিতে ব্যস্ত আছেন। এখানের এক একটা কড়াইয়ের সাইজ দেখুন, এক একটা কড়াইতে যে পরিমাণে প্রসাদ রান্না করা হবে তাতে অনায়াসে দুই তিনশো জন ইজিলি খেতে পারবে। দেখুন কত বড় কড়াই।
তো এখানে আসলে যারা ভক্ত আছে ভক্তদের মাঝে প্রসাদ দেওয়া হচ্ছে।
এখন প্রায় দুপুর তিনটা বেজে গেছে। তো আমরা ঠাকুর বাড়ির মাঠে আছি, যেখানে আর কি ভক্তরা রেস্ট নিচ্ছেন। এখানে বসে অনেকে প্রসাদ নিচ্ছেন, তো আমরাও প্রসাদ নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের একটাই থালা, কিন্তু আমরা লোক তিনজন, লোক তিনজন একটা থালায় আমরা প্রসাদ নিয়ে খাচ্ছি, যেহেতু থালার সংকট আছে। তো এটাই আমাদের প্রসাদ। বন্ধুরা আমার সামনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটা অনেক বহু বছরের পুরনো গাছ, কমপক্ষে তিনশো থেকে চারশো বছরের পুরনো এই বৃক্ষটি। এটি হিজল বৃক্ষ। তো এই গাছের নিচে বসেই শ্রীহরি তার বিভিন্ন রকমের আরাধনা করতেন, ধ্যান করতেন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন হিজল গাছের নিচে এখানে অনেক ভক্তের ভিড়, সবাই সবার মানত করতেছে। তো ঠেলে কুদোয় আমিও চলে আসলাম ভগবানের কাছে। তো এখানে অনেক ভিড়, আমি একটু চেষ্টা করব আপনাদের দেখানোর উদ্দেশ্যে। তো জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। আমাদের ভক্তবৃন্দরা প্রসাদ নিচ্ছেন। তো
এ মেলার এমনই কারণ সাধু ভক্তের আগমন, সন্ধ্যাবেলায় হয় আয়োজন ভোর বিতরণ। সেটা আছে যত ভক্তগণ, সেটা আছে যত ভক্তগণ, তারা প্রেমের পরশ নিয়ে যায় নিয়ে যায়। আইকে যাবি পাগলের মেলায়, তোরা আইকে যাবি পাগলের মেলায়। দেখো সব আজগবি কারবার, হরিচাঁদ ঠাকুরের দরবার, সবাই মিলে প্রেম তরঙ্গে দিচ্ছে রে সাঁতার। দেখো সব আজগবি কারবার, গণেশ পাগলের দরবার, সবাই মিলে প্রেম তরঙ্গে দিচ্ছে রে সাঁতার, তাতে ঘুচে আমার মনের আধার, তাতে ঘুচে আমার মনের আধার। ওই পাগলা বাবার মহিমায় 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 আইকে যাবি পাগলের মেলায়, তোরা আইকে যাবি পাগলের মেলায়। অধম অনুকূল তাই কয়, আমি পড়েছি ধাঁধায়, এ জীবন মোর শেষ হয় যেন বৈষ্ণবের সেবায়। ওই অধম অনুকূল তাই কয়, আমি পড়েছি ধাঁধায়, এ জীবন মোর শেষ হয় যেন পাগলের সবাই। পাগল ঘুচাও আমার মনের জ্বালা, পাগল ভুলি না জানো তোমায়, ঠাকুর ভুলি না জানো তোমায়, আয়কে যাবি পাগলের মেলায়। মিলছে মেলা প্রেমের খেলা, ওড়াকান্দি গাছতলায় গাছতলায়, তোরা আইকে যাবি পাগলের মেলায়, তোরা আইকে যাবি হরিচাঁদের মেলায়।
ওখানে দেখতে পাচ্ছেন রাতের বেলায় আসলে দল আসতেছে।
ভেতরের দিকে দেখতে পাচ্ছেন প্রচুর ভক্ত সমাগম ঘটেছে, লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটেছে। নর্মালি পাঁচ সাত লাখ দর্শক এখানে, দর্শনার্থী ভক্তরা এখানে উপস্থিত হয়েছে। আমরা এখন মন্দিরের সামনের দিকটাতে সামনের দিকটাতে আছি, গেটের সামনে। গেটের সামনেই দেখছেন অনেক মতুয়া ভক্তবৃন্দরা তাদের নিজস্ব দল নিয়ে এসেছেন। আমরা এখন মেইন গেটের সামনে আছি। গেটের সামনে দিয়ে আর কি আমরা ঢোকার চেষ্টা করতেছি। তো প্রচুর দল আর প্রচুর ভিড় এখানটাতে, ঢোকার গেটটাতে আর কি। তো ঢোকার গেটে প্রচুর ভিড় থাকার কারণে আমাদের একটু যেতে সমস্যা হচ্ছিল। তারপরেও আমরা আস্তে আস্তে আর কি এগোনোর চেষ্টা করতেছি দলের মধ্য দিয়ে। দলেরা দেখুন এখানে কিভাবে নাম সংকীর্তন করছে তারা। তো আমরা এগোচ্ছি, প্রচুর ভক্ত উপস্থিত।
প্রচুর ভক্ত উপস্থিতিতে পরিবেশটা কত সুন্দর। দেখুন একজন পাগলের সঙ্গে দর্শন হয়ে গেল। পাগল দেখুন ধুলায় গড়াগড়ি যাচ্ছে, মাতন দিতে দিতে পাগল ধুলায় গড়াগড়ি যাচ্ছে। নাম সংকীর্তনের মাধ্যমে মতুয়ারা মাতোয়ারা হয়ে যাচ্ছে। আসলে মতুয়া মানেই মাতোয়ারা, মতুয়া মানে মাতোয়ারা এই জন্য যে হরি নামে মাতোয়ারা থাকে, তারা শুধু হরি ছাড়া তাদের আর কোনো কিছু ধ্যান জ্ঞান নেই। তাদের শুধু একটাই চিন্তা, একটাই ধ্যান, একটাই জ্ঞান, সেটা হচ্ছে হরি। তারা সবাই মন্দিরের সামনেই নাম কীর্তনে ব্যস্ত আছেন সবাই, প্রচুর ভক্তবৃন্দ আছেন। দেখুন তারা কিভাবে মাতন দিচ্ছে, হরি নামে মাতোয়ারা হয়ে যাচ্ছে মাতন দেওয়ার মাধ্যমে। বন্ধুরা দেখুন কত সুন্দর একটা মুহূর্তের সৃষ্টি হয়েছে এখানে, অনেক সুন্দর লাগছে পরিবেশটা। সকল দর্শনার্থী ভক্তবৃন্দের উপস্থিতিতে পরিবেশটা কতটা মন্ত্রমুগ্ধ হয়ে উঠেছে দেখুন কত সুন্দর। তো আমরা মন্দিরের দিকে আস্তে আস্তে এগোচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন প্রচুর দল, প্রচুর ভক্ত সমাগম ঘটেছে ওড়াকান্দিতে। হরিবল যেদিকেই আমরা দেখছি সেখানেই হরিবল ধ্বনি আর ডাঙ্কা আর সাজের আওয়াজ শুনতে পাচ্ছি চারিদিকে। আমরা এখন মন্দিরের সামনের দিকটাতে আসছি, মেইন মন্দিরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। দেখুন মেইন মন্দিরের দিকে আমরা এগিয়ে যাচ্ছি বন্ধুরা, দেখুন কত সুন্দর। দর্শনার্থীদের ভিড়ে একসঙ্গে এগিয়ে যাচ্ছি আমরা, দর্শনার্থীদের সঙ্গে মতুয়া দলের সঙ্গে আমরা এগিয়ে যাচ্ছি এবং সুন্দর ভিউ আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি বন্ধুরা। দেখুন এখানে মন্দিরের সামনের দিকটাতেই অনেক দল মাতন দিচ্ছেন, তারা তারা নাম সংকীর্তনে এখন ব্যস্ত আছেন। ভক্তরা সবাই কীর্তন করতে করতে এগোচ্ছে সামনের দিকে সবাই। দেখুন দেখুন কীর্তনের ফলে যে ধ্বনি সৃষ্টি হচ্ছে, চারিদিকটা আকাশ বাতাস যেন এক প্রাণবন্ততার ছোঁয়ায় ছুঁয়ে যাচ্ছে বন্ধুরা। চারিদিকে শুধু হরিবল ধ্বনি শোনা যাচ্ছে। শ্রী শ্রী ওড়াকান্দি ধামে আমরা এখন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কত ভক্ত সমাগম ঘটেছে বন্ধুরা। এত ভক্ত সমাগম আমি আমার লাইফে খুব কমই দেখেছি। এর আগেও আমি ওড়াকান্দি ধামে এসেছি, অনেক ভক্ত সমাগম দেখেছি, কিন্তু তখন আমাদের কাছে আর কি ক্যামেরা ছিল না, ওইভাবে আসা হতো না ভিডিও করার জন্য। তো আজকে এসেছি, সঙ্গে সঙ্গে আপনাদেরও দেখার সুযোগ করে দিচ্ছি বন্ধুরা। এখানেই অনেক বড় কীর্তন খোলা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কীর্তন খোলায় অনেক ভক্ত মতুয়া ভক্তবৃন্দরা এখানে কীর্তন করছেন। অনেক মা বোনেরা আছেন, তারাও একই সঙ্গে পুরুষদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে মায়েরাও দেখুন কত সুন্দরভাবে কীর্তন করতে করতে এগোচ্ছে। তারাও মায়েরা কীর্তন করতে করতে মায়েরা এখানে ধুলায় গড়াগড়ি যাচ্ছেন, কীর্তন করতে করতে মায়েরা ধুলায় দেখুন গড়াগড়ি যাচ্ছেন। মায়েরা আসলে ভরণ আসছে হরিচাঁদ ঠাকুরের, তারা মাতম দিতে দিতে তাদের ভরণ আসছে।
তো সব বাড়িতেই আর কি মতুয়া ভক্তবৃন্দ যে বাড়িতেই যাচ্ছে সে বাড়িতেই কীর্তন করতে করতে তারা এগোচ্ছে। তাদের কীর্তন নন স্টপ, মতুয়াদের কীর্তন থামার নয়, সেই কীর্তন থামবে না সারা রাত্রেও বন্ধুরা। কারণ এই কীর্তন যতক্ষণ না পর্যন্ত ভক্তবৃন্দ এখান দিয়ে চলে যাবে ততক্ষণ পর্যন্ত এই কীর্তন চলতে থাকবে। কখনোই আপনি এখানে সাইলেন্টলি পরিবেশ পাবেন না। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বেল গাছ, বেল গাছের নিচে বিভিন্ন রকমের প্রদীপ ধূপকাঠি জ্বালাচ্ছেন ভক্তবৃন্দ। গাছের গোড়ায় ধূপকাঠি এবং প্রদীপ জ্বালানোর মাধ্যমে তারা ঈশ্বরকে উৎসর্গ করছেন এগুলো। এবং কোনো কোনো ভক্ত এখানে দানের জন্য কিছু টাকাও রাখছেন, কেউ কেউ বা প্রসাদ বাতাসাও এখান থেকে নিয়ে যাচ্ছেন। আমরা মন্দিরের পাশে আছি আর কি, মন্দিরের পাশের সাইডটাতে, পেরোয় যাওয়ার সাইডটাতে আছি আর কি। আমরা এখন মন্দিরে যাব, মন্দিরে গিয়ে মন্দিরে দর্শন করব, ঠাকুরের বিগ্রহ দর্শন করাবো আপনাদের। এখানেও কীর্তন করতে করতে মন্দিরে যাওয়ার পথেই কীর্তন করতে করতে অনেক ভক্তবৃন্দরা এগিয়ে যাচ্ছে, তারাও এখান থেকে কীর্তন করতে করতে মন্দিরের দিকে আসবে ঠাকুর দর্শনের জন্য। অনেক বড় দর্শন। দেখুন মন্দিরের সামনের দিকটা কত সুন্দর। এর ভিতরে মন্দিরের ভিতরেই আছে পুরনো সেই মন্দিরটা। এই বড় যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন এখনকার মন্দির, এটা পরবর্তীতে করা হয়েছে মন্দিরটা, কিন্তু পুরনো মন্দিরটাকে অক্ষত রেখে আর কি, পুরনো মন্দিরটাকে এখনো পর্যন্ত ভেঙে ফেলা হয়নি। পুরনো মন্দিরের সমস্ত কিছুই অবশিষ্ট আছে এখনো পর্যন্ত, পুরনো মন্দিরটাকে কিছু করা হয়নি। এর উপর থেকে নতুন মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে। পুরনো মন্দিরটাকে আর কি নতুন মন্দির প্রতিষ্ঠা করে তার ভিতরে যেন সুন্দর করে স্থাপন করা হয়েছে। দেখুন কত সুন্দর। এখন আমরা মন্দিরের সামনে আছি, আমরা মন্দিরের সামনে আপনাদেরকে ঠাকুর দর্শন করাবো। বন্ধুরা একটু অপেক্ষা করেন, এখানে প্রচুর ভিড়, যার কারণে আমাদের যেতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও আমরা সামনের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা প্রণামী দেবো, এখন প্রণামী দেবো, তার জন্য প্রণামের জন্য আমার বন্ধু টাকা বের করলো। ঠাকুর সমস্ত ভক্তের মনোবাসনা পূর্ণ করো ঠাকুর, ঠাকুর সকলের মনে অধিষ্ঠান করে তুমি সবাইকে সুবুদ্ধি দাও, সবাইকে সঠিক পথে পরিচালিত করো। দেখুন আমরা একটা ফুল পেয়েছি, ঠাকুরের পাদপদ্ম সিক্ত একটা ফুল আমরা পেয়েছি। প্রচুর ভিড় এখানে, তো এখানে দাঁড়ানোর কোনো স্কোপ নাই বন্ধুরা, তো আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে মাতৃভক্ত বৃন্দরা এসেছে। মাতৃভক্ত বৃন্দরা দেখুন বন্ধুরা কিভাবে ধুলায় গড়াগড়ি যাচ্ছে। তারা শ্রীহরির কৃপা লাভের আশায় নিজেকে একেবারে বিলিয়ে দিয়েছেন। ধুলোর সঙ্গে মাটির সঙ্গে তারা কোন রকমের ভেদাভেদ করছেন না। প্রতিটা মাটি ধুলি কণাই যেন হরিতে মিশ্রিত হয়ে আছে। হরি যেন এখানে সর্বত্র বিরাজমান। প্রত্যেক ভক্ত এবং দর্শনার্থীর হৃদয়েই যেন হরি এখানে অবস্থান করছেন। দেখুন বন্ধুরা কত সুন্দর মন্ত্রমুগ্ধকর মুহূর্তের সৃষ্টি হয়েছে, ভক্তদের মিলন মেলার সৃষ্টি হয়েছে। বন্ধুরা সকল ভক্ত ভক্তবৃন্দ চরণে আমাদের শতকোটি প্রণাম। অবশেষে আমরা মন্দির থেকে ঠাকুরের বিগ্রহ দর্শন করে আমরা বেরোলাম। দেখতে দেখতেই আর একটা দল চলে আসলো, তো আমরা এখন মন্দির থেকে ঠাকুর দর্শন করে আস্তে আস্তে গেটের দিকে চলে আসলাম। আমরা এখন ঠাকুর বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। আর এখানে হাজার হাজার ভলান্টিয়াররা এখানে কর্মরত আছে, তারা সার্বক্ষণিক ভাবে এখানকার শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করছেন। এখানকার ভলান্টিয়াররা প্রচুর পরিশ্রমী এবং কঠোর পরিশ্রমী, এক কথায় বলতে গেলে তারা তারা সার্বক্ষণিক ভাবে এই স্থানটাকে পুরো চলাচলের যোগ্য রেখেছে। কারণ যে পরিমাণে ভক্ত এবং দর্শনার্থীর সমাগম হয়েছে, আসলে ভিড়টাকে কন্ট্রোল করা একেবারেই সহজ কাজ না। যে বড় প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন আপনারা, আপনার সেই প্যান্ডেলের দিকেই আর কি আছি। তো এই প্যান্ডেলে প্রচুর ভক্ত, তারা এখানে বিশ্রাম নিচ্ছেন এবং তাদের জন্য এখানে ব্যবস্থা করা হয়েছে। প্যান্ডেল উপর থেকে ছাউনি দেওয়া আছে এবং যার যার মতো করে পলিথিন, কেউ কেউ মাদুর, কেউ কেউ ত্রিপল নিয়ে আসছেন বসার জন্য এবং শোয়ার জন্য। অনেক সুন্দর। আমরা চলে আসলাম, ওখানেই একটা দল মাতম দিচ্ছিল তাদের কাছে। এখানে একজন গোসাই মাতম দিচ্ছেন, এখানে অনেক বড় দল তাদের। মাতম দিতে দিতে তারা মাতোয়ারা হয়ে যাচ্ছেন মতুয়া ভক্তগণ। ঠাকুর বাড়ি সহ ঠাকুর বাড়ির আশেপাশের পরিবেশটা বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর জনসমাগমে জনসমুদ্রের রূপান্তরিত হয়েছে। সকালবেলায় আমরা যখন এসেছিলাম তখন এই সম্পূর্ণ চত্বরটাই প্রায় বলতে গেলে খুবই কম সংখ্যায় লোকজন ছিল এখানটায়। এখন দেখতে পাচ্ছেন এখানে তিল হাঁটানোর পর্যন্ত জায়গা নেই। সব দিকেই যতদূর চোখ যাচ্ছে সব দিকেই আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ কিভাবে ভিড় করছে। তো পুকুরের দৃশ্যটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, উপর থেকে পুকুরে কিছু লোক স্নান করছিলেন তারা। উপর থেকে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। মন্দিরের সামনে আলোক সজ্জিত রয়েছে বিভিন্ন কালারের। দর্শনার্থীরা এক সাইড দিয়ে ঢুকে কীর্তন করতে করতে অন্য সাইড দিয়ে মন্দিরের সামনে এসে পৌঁছাচ্ছে। সেখান থেকে মন্দিরের সামনে দিয়ে কীর্তন করতে করতে মন্দিরের পিছন সাইডটা দিয়ে বেরিয়ে যাচ্ছে। পুরো ঠাকুর বাড়িটা উপর থেকে দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, চারিদিকে মানুষের কত মিলন মেলা বসেছে। উপর থেকেই আপনারা দেখতে পাচ্ছেন মাঠের উত্তর পাশে যে ছাইমানা দিয়ে ঘেরা হয়েছে বিস্তীর্ণ একটা অংশ, এখানে দর্শনার্থীরা বিশ্রাম নিচ্ছিলেন। তো আঙ্কেলের কাছে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আঙ্কেল, কি মনে হয় এই বছর কত লোক হয়েছে ওড়াকান্দি ধামে?
এই বছর পঞ্চাশ পঁচিশ তিরিশ লাখ হয়েছে।
তো বন্ধুরা এখন বাজে রাত বারোটা একচল্লিশ মিনিট। তো এখন আমরা আমাদের রাতের খাওয়া দাওয়া আর কি কেবলমাত্র প্রসাদ পেলাম। এখান থেকে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা ছিল ভক্তদের জন্য। তো আমরা খিচুড়ি প্রসাদ নেওয়ার পরে মেলার মাঠে আর কি প্রবেশ করতেছি এখন।
তোরা আইকে যাবি পাগলের মেলায়, এ মেলার এমনই কারণ,
ও মেলার মোহনী কারণ,
সাধু ভক্তের আগমন,
সাধু ভক্তের আগমন,
সন্ধ্যাবেলায় হয় আয়োজন ভোরে বিতরণ। এ মেলার এমনই কারণ, সাধু ভক্তের আগমন, সন্ধ্যাবেলায় হয় আয়োজন ভোর বিতরণ। সেটা আছে যত ভক্তগণ, সেটা আছে যত ভক্তগণ, তারা প্রেমের পরশ নিয়ে যায় নিয়ে যায়। আইকে যাবি পাগলের মেলায়, তোরা আইকে যাবি পাগলের মেলায়।
তো বন্ধুরা, আমরা মেলার মাঠে হাঁটতে হাঁটতে বেশ কিছু দূর চলে আসলাম।
দর্শক দেখতেই পাচ্ছেন সবাই কতটা আনন্দ করছে।
বন্ধুরা, এখন সকাল সকাল দশটা বাজে।
আমরা এখন স্নান করতে যাচ্ছি নাকি টোটাল?
তো আমরা যেখানে রেস্ট নিচ্ছিলাম সেখান থেকে বেরিয়ে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমরা এখন গিয়ে স্নান করব। স্নান করে ফ্রেশ হয়ে আর কিছু ভিডিও করব, প্লাস আমরা একটু সকাল থেকে এখনো পর্যন্ত কিছু খাই নাই, সেটারও একটা ব্যবস্থা করা লাগবে। আমরা ঘৃতকান্দি রামদিয়ার রোড দিয়ে আর কি ঠাকুর বাড়ির দিকে এগিয়ে যাচ্ছি।
দেখ
দেখতে পাচ্ছেন রোডের ডাইন সাইডে আছে মেলার মাঠটি, আর বাম সাইডে আছে যে প্যান্ডেলটি, ওটা হচ্ছে গিয়ে যারা দর্শনার্থী আছে তাদের জন্য রাত্রি যাপনের ব্যবস্থা প্যান্ডেল করা আছে। এখন আমরা কামনা সাগরের দিকে চলে আসছি বন্ধুরা। সকালবেলায় বারুণী স্নান শুরু হয়ে গিয়েছে।
সাতটাই বাজে অনেক।
তো আপনারা দেখতেই পাচ্ছেন ঘাটে অনেক লোক ওখানে অবস্থান করছে, কারণ ঘাটে সবাই স্নানের উদ্দেশ্যে এসেছে। সবাই বারুণী স্নান করে যে যার গন্তব্যের উদ্দেশ্যে বাড়ির দিকে রওনা হয়ে যাবে। মেলায় যদি তাদের কোনো কাজকর্ম থাকে তাহলে তারা সেগুলো সেরে বারুণী স্নান করেই বাড়ির দিকে যে যার মতন যাত্রা করে দিবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর তালবৃক্ষগুলো, দেখুন উপরের থেকে এক একটা ফুটবলের মতো লাগছে, কত সুন্দর দেখতে তালবৃক্ষগুলো। দেখুন বন্ধুরা, আর ঘাটে প্রচুর দর্শক ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন, তারা কেউ কেউ পূজা দিচ্ছেন, তো কেউ কেউ ধূপকাঠি জ্বালিয়ে আরাধনা করছেন শ্রীহরির। তো অনেক সুন্দর ভিউ ছিল, কিন্তু আসলে পুকুরের জলটা একটু কম থাকার কারণে পুকুরের জলটা একটু ঘোলা হয়ে গিয়েছিল বন্ধুরা। কারণ বুঝতেই তো পারছেন বিশ লাখের ঊর্ধ্বে পঁচিশ তিরিশ লাখের মতন আর কি মতুয়া এবং দর্শনার্থী ভক্তবৃন্দরা উপস্থিত ছিলেন শ্রীধাম ওড়াকান্দিতে মহাবারুণী স্নানের দিনে। তো পঁচিশ তিরিশ লাখ লোক রানিংয়ে আসতেছিলেন, তারা তাদের দল নিয়ে এসে কীর্তন করছিলেন এবং কীর্তন করে মেলার মাঠ থেকে ঘুরে বারুণী স্নান করে তারা নিজেদের বাড়ির দিকে চলে যাচ্ছিলেন, যার কারণে জ্যাম কম হচ্ছিল, কেউই বেশিক্ষণ অপেক্ষা করছিলেন না, রানিংয়ে থাকছিলেন সবাই। আমরা এখন মন্দিরের উপর দিয়ে ফ্লাই করতেছিলাম, তো দেখতে পাচ্ছেন উপর থেকে মন্দিরের চূড়াটা কত সুন্দর লাগছে। আমরা বাসনা সাগরের উপরে আছি, উপরের থেকে দেখতে পাচ্ছেন কত দর্শক ভক্তবৃন্দ ঘাটে অবস্থান করছেন স্নানের উদ্দেশ্যে। তো প্রচুর ভক্ত সমাগম, প্রচুর ভক্ত উপস্থিতি। আমরা আমাদের ড্রোনটাকে আরো উপরে ফ্লাই করার চেষ্টা করব, ঠাকুর বাড়ি সহ একেবারে মেলার পুরো দৃশ্যপটটা দেখার চেষ্টা করব উপর থেকে কেমন লাগছে আসলে সকালের পরিবেশটা। তো দেখতেই পাচ্ছেন সকালবেলায় চারিদিকে হালকা কুয়াশা আমাদের ক্যামেরাও ডিটেক্ট করতেছে বন্ধুরা, যার কারণে হালকা ঘোলা দেখা যেতে পারে, কিন্তু তারপরেও দেখুন কত সুন্দর লাগছে পরিবেশটা। চারিদিকে অনেক ভক্ত এখনো আসা যাওয়া করছে। বন্ধুরা আমরা এখন ঘাটে চলে আসলাম। তো ঘাটে দেখতে পাচ্ছেন অসংখ্য মতুয়া ভক্তবৃন্দ আছে, তারা তাদের কীর্তন করতে করতে তাদের দল নিয়ে অগ্রসর হচ্ছে ঘাটের দিকে।
কামনা সাগরে আমরা এখন নামবো। এই যে সবাই নামতেছে, চলেন নামা যাক। কামনা সাগরে আমাদের সাথে আপনারাও স্নান করবেন। অনেক ভিড়, অনেক অনেক। দেখতে পাচ্ছেন প্রচুর লোক। হর হর মহাদেব। হরি বল, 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 হরি বল। জল ভরো, জল ভরো। হরি বল, হরি বল, হরি বল।
তো আমরা আছি বন্ধুরা কামনা সাগরে তীর্থ স্নানে আসছি আমরা মতুয়া ধর্মের উৎসবে। তো আমরা আসলে মতুয়ার অনেক ভক্ত নাকি ডুডু?
অনেক ভক্ত
তাহলে আসলে ঈশ্বরের কৃপা আছে দেখেই কারণ জলের খবরটা দেখাও। তো দর্শক দেখতে পাচ্ছেন আমার পিছন থেকে শুরু করে এ টু জেড প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে মতুয়া ভক্ত আছে। তো আমাদের এখানে যে আমরা জল করতেছে, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করে। এই মাত্রায় ওই পাশে উঠবো দাদা, দেখাচ্ছে দাদা, রেডি। হরি বল, হরি বল, কামন, হরি বল। আমরা এক ঘাট থেকে আরেক ঘাটে চলে আইছি। প্রচুর জলটা খোলা, কিন্তু একটা পবিত্র জল, কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন আমার বন্ধু ডুডল। হ্যাঁ Dudul, how you feel now? Hari বল। দেখতে পাচ্ছেন সকল বয়সের লোক, সকল বয়সের লোক এখানে তীর্থ স্নান করতে আসছে। জয় হরি বল, জয় হরি বল, জয় হরি বল। আমরা এখন কামনা স্নানের পরে কোনটা জানো?
বাসনা বাসনা
হ্যাঁ, আমরা এখন বাসনা পুকুরে যাব। হরি বল, হরি বল। দেখতে পাচ্ছেন এখানে কেমন কাদা হয়ে গেছে, প্রচুর কাদা।
বন্ধুরা, আমরা এখন বাসনা সাগরে চলে আসছি। এখানেও স্নান করতে হয়। হরিচাঁদ ঠাকুরের ধামে মোটামুটি দুইটা সুন্দর সুন্দর পুকুর রয়েছে, একটা কামনা সাগর আর একটা বাসনা সাগর। তো আমরা এখন বাসনা সাগরে আছি। ভালো লাগতেছে না গেঞ্জি টেঞ্জি পরে।
তো দেখতে পাচ্ছেন সাগরের পাশ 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 দিয়ে।
তো আমরা এখন দ্বিতীয় পুকুরটিতে চলে আসলাম, অর্থাৎ বাসনা সাগরের দিকে চলে আসলাম।
জয় হরি বল, জয় হরি বল। সকল বয়সের ভক্তরা এখানে চলে আসছে। জয় হরি বল, জয় হরি বল, হরি বল। দাঁড়াও, হরি বল। আমার একটু জোরে বসো, ডুবে গেলাম। তো ভক্তরা দেখতে পাচ্ছেন এখানে সকল বয়সের লোকজন আসে, এ টু জেড শুরু করে সবাই আসে।
আমরা দুইজনে একসঙ্গে ডুবকি লাগাবো। তো বন্ধুরা, আমরা দুজন তো এটা ধরো, এটা ধরো, আমরা ডুব দেবো। রেডি, ওয়ান টু থ্রি, যাবো। কামনাতে আমি সাঁতার কেটে নিয়ে গেছি, এবার আমার বন্ধু টোটল সাঁতার কেটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন সবাই আসলে সাঁতার কেটে কেটে ওই পাশে যাচ্ছে। তো বন্ধু প্রস্তুত,
আমাদের সাঁতার কাটা স্টাইলে আমরা
আমাকে একটু তোলো।
Yes, okay.
Hari বল, আমাকে তোলো, কাছে আসো। জয় হরি বল, জয় হরি বল।
আমার
আশেপাশে দেখো বন্ধুরা, জয় হরি বল।
বন্ধুরা, আমরা এখন আমরা এখন পুকুরের মধ্যেখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন চারিদিকে আমাদের কত লোক বন্ধুরা।
বন্ধুরা বন্ধুরা আরেকটা কথা বলি, ভিডিও স্নানের ভিডিও আমরা সবখানে পাবেন, কিন্তু আমাদের মতো এইরকম জলের ভিতরে নেমে এই যে ক্যামেরা দিয়ে আপনাদের সামনে সবকিছু উপস্থাপন করছি, এরকম আমি মনে করি আর কেউ আপনাদের দেখাতে পারবে না।
আসলে তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন।
একমাত্র Pranta Official ইউটিউব চ্যানেলে এটা সম্ভব। কালকে সারা রাত যাচ্ছি তো, যার কারণে আমাদের এনার্জি কম, এই জন্য পরপর দুইটা তারপর বাড়িতে আমরা আসলে খুবই ক্লান্ত।
বন্ধুরা প্রচুর ক্লান্ত, সাঁতরায় অনেক কষ্ট হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কত দর্শনার্থী, কত ভক্তবৃন্দ এসেছে, চারিদিকে মানুষের ঢল লেগেই আছে। এটা হচ্ছে মন্দিরের পিছনে কামনা সাগর পুকুরটা, মন্দিরের পিছন সাইডটা বাসনা সাগর পুকুরটা, আর কামনা সাগর হচ্ছে মন্দিরের সামনের দিকটাতে।
বন্ধুরা, সর্বোচ্চ চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরার এই ওড়াকান্দি বারুণী স্নান ও মেলার দৃশ্যপট।
এ মেলার এমনই কারণ
ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বেশি বেশি করে মতুয়া ভক্তদের মাঝে শেয়ার করবেন, যাতে সামনের দিনগুলোতে এরকম ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার অনুপ্রেরণা পাই।
সাধু ভক্তের আগমন, সন্ধ্যাবেলায় হয় আয়োজন ভোরেরই পালন।
সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।